ওকে, এর মধ্যে যে কোনো একটা স্পাইসি আছে।
ও, কেমন লাগলো তোমার?
ঠিক আছে, এতে কোনো প্রবলেম নেই।
তুমি কোনটা খাবে? প্রথমটা?
না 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 না,
তুমি এইভাবে খাচ্ছ কেন?
ও
এটা একদম ঠিক আছে।
মিডলেরটা খাচ্ছে।
ইয়ে,
ও,
ও, ওই দিক থেকে ওদিক করছে।
একদম ঠিক আছে।
ইনি বিনি চিনি চপ খাই আমি ফিস্টেবল সব, 1 2 3 4 খাবো আমি ফিস্টেবল এবার।
ওই খাবে মনে হচ্ছে, ও নিশ্চয়ই খেয়েছে।
ও
এটা দারুণ খেতে। ও
এটা ঠিক আছে, ঠিক আছে।
ও খুব ভালো।
ও ঠিক আছে।
কেমন একটা লাগছে,
কেন, কেমন লাগছে?
বুঝতে পারছি না।
ওটা খেও না, ওটা মনে হচ্ছে সেফ।
ইয়েস,
এটা আমার জীবনের সব থেকে কঠিন সিদ্ধান্ত।
ও না ভাই,
এটা ঠিক আছে।
ও তুমি পারবে।
এটাও ঠিক আছে।
না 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 না, এবার এটা খুব খারাপ হলো।
ও মাই গড,
এখন 50-50 চান্স ম্যাচের।
ও
না ভাই,
ইয়ে,
না এবার।
ড্যাডিয়াস, এখানে আর একটা মাত্র পড়ে আছে।
এটা খুবই ঝাল,
সত্যি খুব ঝাল ভাই, তুমি তো ঘামছো।
কিন্তু এটা টেস্টটা দারুণ ভাই, দারুণ লাগছে।
তোমরা ফিস্টেবলস চকলেট মিল্ক পেয়ে যাবে ওয়ালমার্টে।
ওয়ালমার্টে।